বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি মটরশুঁটি ভাজি করব। মটরশুঁটিতে অনেক পুষ্টিগুণ আছে, এজন্য এটা হালকা মশলা দিয়ে এভাবে ভাজি করব। মটরশুঁটিগুলো আমি খোসা ছাড়িয়ে দানা বাহির করে নিয়েছি। এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় প্যানটি বসিয়ে দিলাম। প্যানে আমি অল্প একটু সরিষার তেল দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিলাম। একটা রসুনের হাফ এভাবে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলো এমন একটু হালকা বাদামি হলে আমি এর মধ্যে মটরশুঁটিগুলা দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিলাম। আর সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিলাম। এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি মিডিয়াম আঁচে ঢেকে জাল করে নিব। ঢাকনাটা আমি খুলছি। এখনো ভালোভাবে মটরশুঁটিটা সিদ্ধ হয়নি, এজন্য আমি ঢেকে মিডিয়াম আঁচে আরও 5 মিনিট জাল করে নিব। এবার আমি ঢাকনাটা খুলছি।
মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প একটু হলুদ দিব। হলুদ আগে দিলে মটরশুঁটিটা ভালোভাবে সিদ্ধ হতো না, এজন্য আমি এখানে এখন হলুদ দিলাম। আর দিলাম কাঁচা ঝালের মধ্যে যে কয়টা লাল ঝাল ছিল সে কয়টা ঝাল আমি এভাবে কেটে দিয়েছি। এখানে আমার চারটা ঝাল এভাবে কাটা আছে। ঝাল বেশি খাইতে চাইলে এখানে ঝাল বেশি দেয়া যাবে, কম দেয়া যাবে, স্বাদ অনুযায়ী। হয়ে গেছে আমার মটরশুঁটি ভাজি। এবার এটা আমি নামিয়ে দেখাবো। হয়ে গেল মটরশুঁটি ভাজি। আপনারাও এভাবে তৈরি করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।